আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিদেশ আসার পথে বাংলাদেশের সিন্ডিকেট এবং দুর্নীতির অবস্থান সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। প্রথমে আমি আপনাদেরকে কয়েকটি দেশের নাম বলবো: Pakistan, India, Nepal, Indonesia, Uganda, Philippines, Kenya, Sri Lanka. আমি আপনাদেরকে যেই দেশগুলির নাম বললাম, তারাও ঠিক বাংলাদেশের শ্রমিকদের মতোই বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে কাজ করতে আসে। তো আজকে আমি আপনাদেরকে সৌদি আরব সম্পর্কে কিছু কথা বলবো, যে সৌদি আরব আসার পথে আমাদের বাংলাদেশিরা কতটা সিন্ডিকেট এবং দুর্নীতির শিকার হয়। আমি আপনাদেরকে যে রাষ্ট্রগুলির নাম বললাম, তারাও ঠিক আমাদের মতোই শ্রমিক হিসেবে সৌদিতে কাজ করতে আসে। তার মধ্যে যেমন ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, তারা হচ্ছে নর্মালি 40 থেকে 60 হাজার টাকার মধ্যে সৌদিতে আসতে পারে। আর অন্য যে দেশগুলির আছে, যেমন উগান্ডা, কেনিয়া, ইন্দোনেশিয়া, নেপাল, তারা হচ্ছে সর্বোচ্চ 80 থেকে 1 লক্ষ টাকার মধ্যে আসতে পারে। আর ফিলিপিনের বিষয়টা হচ্ছে অন্যরকম, তারা অনেকটাই ফ্রিতে আসে এবং অল্প টাকা আসতে পারে, 20 থেকে 30 হাজার টাকা আসতে পারে। তো আমি আপনাদেরকে মোটামুটি যে আটটি দেশের নাম বললাম, তারা কত টাকা দিয়ে আসে আপনারা সবাই ইতিমধ্যে জানতে পারলেন যে সর্বোচ্চ যে টাকাটা হয় সেটা হচ্ছে 80 থেকে 1 লক্ষ টাকার মধ্যে এই দেশের মানুষগুলি আসতে পারে। তো এখন আমরা জানি আমরা বাংলাদেশ থেকে কত টাকা দিয়ে আসি। যেমন আমাদের বাংলাদেশ থেকে এই একই ভিসায় একই কোম্পানিতে 5 থেকে 6 লক্ষ টাকা দিয়ে আমাদের আসতে হয়। তার মানে আপনারা একটাবার চিন্তা করেন, যেখানে ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রগুলি নর্মালি 40 থেকে 60 হাজার টাকায় আসতে পারে, ওই একই ভিসায় একই কোম্পানিতে আমরা কেন 5 থেকে 6 লাখ টাকায় আসি এবং আমাদের কাছ থেকে কেন এত টাকা নেওয়া হয়? এবং তার মধ্যে আমরা কি বুঝতে পারি যে আমাদের দেশের এই পথে এত পরিমাণ সিন্ডিকেট এবং দুর্নীতি যেটা আকাশ ছোঁয়া। আমি আপনাদেরকে ফিলিপিনি সম্পর্কে যদি বলি, ফিলিপিনিরা হচ্ছে সৌদিতে আসার ক্ষেত্রে যে খরচটা হয় সেটা হচ্ছে আপনার ভিসার ফিস এবং টিকিটের খরচটা সম্ভবত নিয়ে থাকে আর কি, অনেক অল্প খরচে আসতে পারে। তো ওই ক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে, আমরা ইতিমধ্যে সবাই জানি বর্তমান সময়ে সৌদিতে একটা প্রচলন বিষয় হচ্ছে সাপ্লাই কোম্পানির ভিসা। তো বাংলাদেশ থেকে যেমন আপনারা সাপ্লাই কোম্পানিতে আসেন, ঠিক এমনি ভাবেই সৌদি আরবে অন্য অন্য রাষ্ট্র থেকেও সাপ্লাই কোম্পানিতে লোক আসে। যেমন আমি আপনাদেরকে ইন্ডিয়া সহ অন্য দেশের নামগুলি যদি বলি, তাহলে তারা হচ্ছে ওই সাপ্লাই কোম্পানিতে মোটামুটি সব দেশের মানুষ হচ্ছে অল্প টাকায় আসতে পারে, যেমন 20,000, 40,000 টাকা আসতে পারে এবং অনেকে ফ্রিতে আসতে পারে। আর ফিলিপিনিরা হচ্ছে নর্মালি সাপ্লাই কোম্পানিগুলিতে আসার ক্ষেত্রে তাদের কাছ থেকে একটা টাকাও নেওয়া হয় না, অর্থাৎ তারা একেবারে ফ্রিতে আসতে পারে। তো আমি ফ্রির বিষয়টা বাদ দিলাম। আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলি আছে, যেমন ইন্ডিয়া, তারপর হচ্ছে পাকিস্তান, শ্রীলঙ্কা, তারা সাপ্লাই কোম্পানিতে আসার ক্ষেত্রে সর্বোচ্চ ওই তিনটা দেশের মধ্যে গড় হিসেব করলে হবে হচ্ছে তারা 60 থেকে 70 হাজার টাকা দিয়ে সাপ্লাই কোম্পানিতে আসতে পারে এবং তারা মোটামুটি ভালো একটা স্যালারি পায়। যেমন ইন্ডিয়া থেকে যারা আসে, তারা ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা থেকে যারা আসে, তারা নর্মালি হচ্ছে 1700 থেকে 1800 রিয়াল স্যালারি হয়। আবার আমরা যে ভিসায়, এই সাপ্লাই ভিসায় আমরা যারা আসি বাংলাদেশ থেকে, আমাদের কাছ থেকে 5 থেকে 6 লক্ষ টাকা নেওয়া হয় এবং আমাদের স্যালারি হয় 800 রিয়াল, 1000 রিয়াল। তার চাইতে আরো বড় একটি প্রবলেম হয়, সেটা হচ্ছে আমরা আসার পর কেউ কাজ পাই না এবং আমরা বিভিন্ন প্রতারণার শিকার হই। তো আজকে আপনাদেরকে যে আটটি দেশের নাম বললাম, তারাও আমাদের মতোই শ্রমিক হিসেবে কাজ করতে আসে, আমাদের মতোই কাজ করে এবং একই পথে একই সিস্টেমে তারা আসে। তারা যেমন প্লেনে আসে, আমরা প্লেনে আসি, আমরা বিমান দিয়ে আসি। তো আমাদের ক্ষেত্রে এই দুর্নীতি, এই সিন্ডিকেট আর কতদিন থাকবে? আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কখন বুঝবেন যে বাংলাদেশের এই বিদেশ আসার পথে যে পরিমাণ সিন্ডিকেট এবং দুর্নীতি আছে, এটা যদি আমরা দমন করতে না পারি, তাহলে আমাদের এই প্রবাসী সেক্টর ধ্বংস হয়ে যাবে। এই বিদেশ আসার পথে প্রতিদিন প্রতিনিয়ত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবন নষ্ট হচ্ছে শুধু এই সিন্ডিকেট এবং দুর্নীতির কারণে। আমরা চাই, আজকে আমি সকল প্রবাসী ভাইদের পক্ষ থেকে সরকারের কাছে একটি অনুরোধ করব, আমাদের বিদেশে আসার পথে যেন আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা হয় এবং আমাদের বিদেশে আসার পথে যত ধরনের দুর্নীতি, সিন্ডিকেট আছে, আমরা যেন এগুলো থেকে মুক্তি পাই। আমাদের প্রবাসী ভাইদের পক্ষ থেকে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি এবং বিশেষ করে যারা নতুন আসবেন তাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই সৌদিতে আসার আগে আপনারা সবাই এটা নিয়ে প্রতিবাদ করেন যে বিশ্বের যে কোনো দেশের মানুষ যদি নর্মালি 40 থেকে 60 হাজার টাকায় আসতে পারে, তাহলে আমরা কেন 5 থেকে 6 লাখ টাকায় আসবো? দেখেন, আমি আপনাদেরকে কিছু কথা বলি, আপনাদের হয়তো বা খারাপ লাগতে পারে, কিন্তু এটা বাস্তবতা। বাস্তবতা খারাপ লাগলেও এটা আপনাদেরকে মানতেই হবে। আজকে দেখেন, India, Pakistan, Sri Lanka, Nepal, Indonesia, Uganda, Kenya, ফিলিপিনি, তারা মূলত বিদেশে আসার পর তারা স্বাভাবিকভাবে কাজ করতে পারে। তারা কখনো মানসিক চাপে পড়ে না, তারা কখনো অতিরিক্ত চিন্তা করে না। তার অন্যতম কারণ হচ্ছে তারা যে পথে আসে তাদের শতভাগ কাজের নিশ্চয়তা থাকে, তারা অল্প টাকা আসতে পারে এবং তাদের স্যালারিটা ভালো হয়।
তাহলে আমরা কেন প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন নিউজে আমরা দেখতেছি যে আমাদের বাংলাদেশ থেকে আসার পর অতিরিক্ত চাপের জন্য মারা যাচ্ছে, ডিপ্রেশনে মরতেছে, প্রবাসে না খেয়ে থাকতেছে, এটা কেন হচ্ছে? এটার একমাত্র কারণ হচ্ছে এই সিন্ডিকেট এবং এই দুর্নীতি। আজকে আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা যারা 5 লক্ষ 6 লক্ষ টাকায় সাপ্লাই কোম্পানিতে আসবেন এবং আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা একটাবার চিন্তা করেন, আপনারা যে ভিসায় আসবেন, যে কোম্পানিতে আসবেন, ওই একই কোম্পানিতে ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ইন্দোনেশিয়া, ফিলিপিনি সহ আরো যে রাষ্ট্রগুলো আছে তারা ফ্রিতে আসবে, তারা 40,000 টাকা আসবে। তো একটাবার আপনি ভাবেন তো যে আপনি 5 লক্ষ টাকায় আসার পর আপনাকে কতটা মানসিক চাপ নিয়ে কাজ করতে হবে এবং আপনাকে কতটা প্রেশারের মধ্যে দিয়ে কাজ করতে হবে, আপনাকে কতটা প্রেশার দেওয়া হবে। আজকে সবাই বিদেশে আসতে পারবেন, কিন্তু কেউ বিদেশে আসার পথটাকে সহজ করতে পারবেন না। আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করি যে বিদেশে আপনারা আসেন, তাতে আমার কোনো প্রবলেম নাই, কিন্তু আপনারা এই বিদেশে আসার পথটাকে সহজ করে দেন। আজকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া থেকে যদি আমরা, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া থেকে যদি কম টাকা আসতে পারে, 40,000 টাকা আসতে পারে, তাহলে বাংলাদেশ থেকে কেন পারবে না? কেন বাংলাদেশে এই সিন্ডিকেট দুর্নীতি থাকবে? আজকে দেখেন বিশ্বের যে কোনো রাষ্ট্রের মানুষ সৌদিতে আসার পর শতভাগ কাজ পাচ্ছে, ভালো স্যালারি পাচ্ছে, কাজের নিশ্চয়তা পাচ্ছে, কিন্তু বাংলাদেশ থেকে আসার পর কাজ না পাওয়া, বিপদে পড়া, সাপ্লাই কোম্পানিতে পড়া, অবৈধ হয়ে দেশে ফিরে যাওয়া, এটা আমাদের একটা রোল হয়ে গেছে যে আমরা প্রতিদিন আসবো, বিপদে পড়বো, এটা আমাদের একটা রোল হয়ে গেছে যে আমরা এটা থেকে কখনো বাঁচতে পারবো না। আজকে আমি সবাইকে অনুরোধ করব, যদি এই প্রবাসী সেক্টর বাঁচাতে চান, এই রেমিটেন্সকে আপনারা যদি বাঁচাতে চান, তাহলে এই প্রবাসী সেক্টর সংস্কার করেন, সবাই প্রতিবাদ করেন। আজকে 1.5 কোটি প্রবাসীর মধ্যে 20 লাখেরও বেশি প্রবাসী বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে অনিশ্চিত জীবনযাপন করতেছে, যেটা আমাদের রাষ্ট্র জানেই না, আমাদের সরকার জানেই না। অথচ ফিলিপিনের কোনো একটি নাগরিক যদি বিদেশের মাটিতে কোনো সমস্যায় পড়ে, তার সমস্যার সমাধান করা বাধ্যতামূলক 24 ঘন্টার মধ্যে। আর বাংলাদেশের 20 কোটি মানুষ আজকে বিপদে থাকার পরও আমাদের রাষ্ট্র, আমাদের সরকার কোনো কিছু জানেই না।
আমি এই বিদেশে আসার পথে যে পরিমাণ সিন্ডিকেট এবং দুর্নীতি আছে, এটার প্রতি আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং দেশের 20 কোটি মানুষের পক্ষ থেকে আমার সরকারের কাছে দাবি থাকবে যে এই প্রবাসী সেক্টর যেন সংস্কার করা হয়। আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশের জন্য আমরা অর্থনৈতিক অবস্থা দিন দিন বৃদ্ধি করছি, তাহলে আমাদেরকে কেন বিদেশে আসার পথে এত দুর্নীতি, এত সিন্ডিকেটের উপর দিয়ে আমাদের আসতে হবে? আজকে আমরা বিদেশে আসার শুরু থেকে শেষ পর্যন্ত, যাওয়া পর্যন্ত আমরা যে পরিমাণ দুর্নীতির শিকার হই, বিশ্বের আর কোথাও এত দুর্নীতি, এত সিন্ডিকেট আছে বলে আমার মনে হয় না। তো আজকে আমি আর বেশি কথা বলবো না। আমি চাই এই প্রবাসী সেক্টর সংস্কার হোক এবং সকল প্রবাসী ভাইদের সমস্যাগুলি সরকার যেন বিবেচনা করে, আমাদেরকে নিয়ে যেন আলোচনা করে, আমরা কেন বিদেশ আসার পর কাজ পাই না, কেন বিপদে পড়ি, আমাদেরকে যেন দক্ষতা দিয়ে যেন বিদেশে পাঠানোর চেষ্টা করে এবং দক্ষ অদক্ষ লোককে যেন একটা নির্দিষ্ট ক্যাটাগরির স্যালারি দিয়ে বিদেশে পাঠাতে পারে। সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, সরকার যেন এটা নিয়ে কাজ করে। এবং আজকে আমার ভিডিওটি যারা দেখবেন, সবার কাছে আমার অনুরোধ, যারা এই ভিডিওটি দেখবেন সবাই একটা করে শেয়ার দিয়ে যাবেন, যেন আমার কথাগুলি সবাই জানতে পারে। তো আজকের বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।